বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, বসুন্ধরা আবাসিকের এল ব্লক 15 নম্বর রোডে। এই যে এখানে একটা ছাদ ঢালাই হচ্ছে দেখেন। আমরা 3.5 মাস আগে জাহাঙ্গীর ভাইয়ের এই বাড়িটার একটা লাইভ করছিলাম। এটা তখন ছিল একতলা। জাহাঙ্গীর ভাই,
প্রথম তলা ছাদ হইতেছিল।
একদম নিচতলার যখন ছাদ ঢালাই হয় তখন আমরা একটা লাইভ করছিলাম। আর এই বাড়ির এখন কিন্তু চারতলার ছাদের ঢালাই হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কোরবানির আগে আরো দুটো ছাদ ঢালাই দিব,
মানে আশা করতেছি এক বছরের ভিতরে এই বাড়ি রেডি হয়ে যাবে। এই যে আশেপাশের বাড়ির মধ্যে এরকম রেডি হয়ে যাবে।
চাবি বুঝাই দিব।
হ্যাঁ, চাবি বুঝাই দিবেন এক বছরের ভিতরেই। ওকে, সো যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বসুন্ধরা রেসিডেন্সিয়ালে, বসুন্ধরা আবাসিকে, আমি যে রাস্তা থেকে আসলাম ওই রাস্তার এই সামনের মাথাটায় 300 ফিট, আর এদিকে হচ্ছে আপনার 100 ফিট। সো বসুন্ধরা আরেতে আপনার 15 নাম্বার রোড এল ব্লকে যদি কেউ ফ্ল্যাট কিনতে চান, মাত্র দুইটা ফ্ল্যাট অ্যাভেলেবল আছে, দ্বিতীয় তলা, পাঁচতলা, দোতলা এবং পাঁচতলা আপনার এখন অ্যাভেলেবল আছে, বাকিগুলা সোল্ড আউট।
দোতলা এবং পাঁচতলা।
সো এই মানে বাড়িটার মানে জাহাঙ্গীর ভাইয়ের যেহেতু নিজস্ব, সো এইখানে যদি আপনারা কেউ ফ্ল্যাট কিনতে চান অনেক কম প্রাইসে কিন্তু এখন কিনতে পারবেন আশেপাশের প্রাইস থেকে।
মানে আপনার এই যে দুইটা রোড আগে দেখলাম, দেখালাম আপনাকে 13,000 টাকা স্কোয়ার ফিট চলতেছে।
আচ্ছা,
আমি 9,000 টাকা করে স্কোয়ার ফিট বলে দিয়েছিলাম, 9,000।
13,000-এর জায়গায় 9,000। আচ্ছা, তো এখন যদি কেউ কিনে রাখে ফ্ল্যাট, লাভবান না ভাই?
ভাই রেডি হইতে হইতে সে আবার মিনিমাম 50 লাখ টাকা প্রফিটে সেল করতে পারে।
সেল করে দিতে পারবে রেডি হইতে হইতে। তো আপনারা অলরেডি দেখতেছেন কিন্তু 1 2 3 4 নাম্বার চারতলার ছাদ কিন্তু আজকে ঢালাইয়ের কাজ চলতেছে। তো আমরা আসছিলাম একটু দেখতে। জাহাঙ্গীর ভাই বলতেছে, ভাই আমি জিজ্ঞেস করলাম কয়টা বাকি আছে, ভাই বললো শুধু দুতলা আর পাঁচতলা বাকি আছে। তো যদি কেউ নিতে চায় আপনি আপনার দর্শকদেরকে চাইলে দিতে পারেন। আইয়া এটা ডিটেলসটা আমাকে বলেন, মানে কত স্কোয়ার ফিটের জমিটা কত?
ভাই এটা হলো জমিটা 3 কাঠা, আর ফ্লোর এরিয়া হলো কমন স্পেস সহ 1550, পার্কিং এ হলো 120, এই 1670 স্কোয়ার ফিট টোটাল,
আচ্ছা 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 আচ্ছা, মানে কমন সহ পার্কিং সহ 1670 স্কোয়ার ফিট,
1670 স্কোয়ার ফিট। তো এটা আমি 9.5 তো বলেছি, আমি একটা প্যাকেজ মূল্য বলে দিই 1,40,000,
মানে কি 1 কোটি 40 হলে একটা ফ্ল্যাটের মালিক হবে।
একটা ফ্ল্যাটের মালিক হবে।
আচ্ছা, তাহলে হিসাবটা সোজা, 1 কোটি 40 লাখ হলে আপনি একটা ফ্ল্যাটের মালিক হবেন।
এর মধ্যে সবকিছু, পার্কিং, ইউটিলিটি সব
সবকিছু। এটা 3 কাঠার উপরে, 3 কাঠার উপরে বাড়ি, একটা ইউনিট আপনার 1 কোটি, না বলছি 1 কোটি, 1 কোটি 40 লাখ।
3 কাঠার উপরে, এক ইউনিট, এক ইউনিট 1,40,000।
দেখেন, তো কাজ কিন্তু আপনার পুরোদমে চলতেছে। আমরা যখন এর আগে লাইভ করছিলাম 3.5 মাস আগে, তখন প্রথম তলার আপনার ছাদ ঢালাই হয়েছিল, আর এখন আপনার 4 নাম্বার তলার ছাদ ঢালাই হচ্ছে।
পাইপ দিয়ে পানি,
এটার মধ্যে আপনি লিফট সুবিধা পাবেন এবং পার্কিংও আছে না,
লিফট আছে এবং প্রতি ফ্লোরের জন্য একটা করে পার্কিং, একটা করে সাততলা হবে, নিচতলা হবে আপনার পার্কিং, 6 ফ্লোরের জন্য 6টা পার্কিং,
একটা করে পার্কিং। এটা 7 তলা হবে টোটাল। ও আচ্ছা, নিচতলা পার্কিং আর 6 তলায় 6টা মানে দুইটা করে আপনার ইউনিট নাকি একটা ইউনিট, মানে প্রতি ফ্লোরে আপনার একটা করে ইউনিট।
একটা করে ইউনিট, প্রতি ফ্লোরে একটা ইউনিট, একটা করে ইউনিট
আচ্ছা যাই হোক, তাহলে দোতলা এবং পাঁচতলা হচ্ছে আপনার বিক্রি হবে, অ্যাভেলেবল আছে। যদি এককালীন বলেন তাহলে 1,40,00,000, আর যদি হিসাব করেন
ফিক্সড। এই প্রাইস, হ্যাঁ প্রাইস নিয়ে আর কোনো কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
না,
আর স্কোয়ার ফিট হিসাব করলে কত পড়তেছে?
স্কোয়ার ফিট হিসাব করলে আমি একটু বলে দিই, ওই দিন
9-এর কম পড়তেছে নাকি?
8-এর কাছাকাছি পড়তেছে। আমি আপনাকে একটু বলি, ওই
জি ভাইয়া, টাকা কি আপনার এটা কি এককালীন দিতে হয়?
না, এটা হলো 50% টাকা দিবে এখন, বাকি টাকাটা সে যেটা ব্যালেন্স থাকবে, আমার কাজ চলতে থাকবে, সে 1 বছর 12 মাসের মধ্যে, 14 মাসের মধ্যে সে পরিশোধ করে দেবে।
হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি 50% টাকা এখন দিয়েই কিন্তু বুকিং দিয়ে দিতে পারবেন, আর কাজ চলতে থাকবে, আপনি আস্তে আস্তে বাকি টাকাটা 12-14 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে দিতে পারবেন। যারা একটা ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন আপনার বসুন্ধরা আবাসিকে
8,383 টাকা পড়তেছে পার স্কোয়ার ফিট
প্রতি স্কোয়ার ফিট 8,383, L block, Bashundhara L block, 15 নম্বর রোড।
L block. এই প্রাইসে পাবে না। জি
সো এখানে কাজ চলতেছে, অনেক নয়েজ, আমরা চলেন হাঁটতে হাঁটতে আবার একটু সামনের দিকে যাই।
জি,
সো আপনারা দেখতেই পারলেন যে মাত্র 3.5 মাসে কিন্তু চারতলার ছাদ ঢালাই হচ্ছে। হ্যাঁ, 3.5 মাসের মধ্যে আপনার চারতলার ছাদ ঢালাই হচ্ছে। আর মালামাল কি ব্যবহার করতেছেন জাহাঙ্গীর ভাই?
মালামাল ব্যবহার করতেছি আপনার রড ব্যবহার করতেছি এসএস স্টিল, জিপিএস, আর কলামে দিচ্ছি হলো আপনার স্টোন চিপস, আর স্ল্যাবটা হচ্ছে আপনার ব্রিক চিপস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা টেকনিক্যালি, সেটা হলো বিএনবিসি কোড।
হুম
আমাদের বাংলাদেশে বিল্ডিং কোড কিন্তু BNBC code, Bangladesh national building code.
হুম, আচ্ছা
এটা 2022-এর যে কোড আছে ওই কোড ফলো করে এই বিল্ডিংটা করা হচ্ছে।
আচ্ছা। জাহাঙ্গীর ভাই
আপনি যেমন আইসাই বলছিলেন যে ভাই কলামগুলি এত মোটা কেন,
মোটা কেন? আমি আইসাই বলছি যে আপনার সাততলা বিল্ডিং কিন্তু এত মোটা কেন? তো ব্যাপারটা হচ্ছে যে সব নিয়ম নীতি মেনেই কিন্তু আসলে বিল্ডিংটা করা হচ্ছে।
বিএনবিসি কোড যদি 22 মানা হয় তাহলে শুধুমাত্র রড আর কংক্রিটে আপনার 15% খরচ বাড়ে।
হুম, বাড়ে।
হ্যাঁ, এটা 25 ফিট,
আচ্ছা, এই রাস্তাটা কত ফিট? এটা 25 ফিট রাস্তা, এবং এই 25 ফিট রাস্তার পরেই কিন্তু আপনার 60 ফিট রাস্তা বসুন্ধরা এল ব্লকের, যেটা আমি একটু এইখানে আসতে চাই।
60 ফিট রাস্তা,
এই রাস্তাটা এত সুন্দর লাগে আমার কাছে। আপনি বসুন্ধরা আবাসিকে যদি আসেন, এল ব্লকের এই বাড়িতে আপনার আসতে সময় লাগবে কত একটা হিসাব দেই। আমরা একটু আগে লাইভ করছি ঢাকা মেট্রোর সামনে, ঢাকা মেট্রো তেজগাঁ থেকে আমরা এখানে আসছি।
তেজগাঁ।
আমাদের গত লাইভটা আপনি নিজেই দেখেন কয় মিনিট আগে করা, এবং এখানে এসে আমরা হালকা চা নাস্তা করলাম, তারপর আমরা লাইভ শুরু করলাম। তো বিষয়টা হচ্ছে যে একদম ইজি, আমাদের মনে হয় 15 মিনিটের মধ্যে আমরা এখানে চলে আসছি।
জি,
এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করলে আপনার একদম ইজি। এই রাস্তাটাই কিন্তু গেছে আপনার 300 ফিট। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, এই রাস্তা দিয়ে আপনি 300 ফিট যাইতে আপনার সময় লাগবে না 1 মিনিট। এই যে বরাবর রাস্তাটাই 300 ফিটে গেছে। আবার এই দিক থেকে আপনি যদি 100 ফিটে যেতে চান, 100 ফিটের রাস্তাটাও কিন্তু একদম ইজি। এটাই কিন্তু মেইন রোড
এটার মাথায় কিন্তু ইউআইইউ ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি। হ্যাঁ, সো বসুন্ধরা এল ব্লক, এটা হচ্ছে আপনার 15 নাম্বার রোড। এই যে এখানে কিন্তু দেওয়া আছে দেখেন, রোড নাম্বার 15, ব্লক এল। এবং এইখানে আপনি একটা ফ্ল্যাট আশেপাশে যদি কিনতে যান, আমার মনে হয় 9, 9.5-এর নিচে নাই না?
না, 9200 মিনিমাম। আমি নিজে কাস্টমার সাইজে গিয়েছিলাম কয়েক জায়গায়।
মানে ৯,২০০ টাকার নিচে কোথাও বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, আপনি এই যে দেখেন এই পাশের প্লটটা, অনেকে জিজ্ঞেস করে ভাই এখানে এত দাম, এখানে জমির দাম কত?
আচ্ছা,
পাশের প্লটটা সেল হয়েছে আপনার এই কত 15 থেকে 20 দিন, 1 কোটি 25 লাখ টাকা কাঠা, 25 লাখ।
কাঠা ১ কোটি ২৫ লাখ। ঠিক আছে, তাহলে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, অনেকেই আবার ভরসা পায় না কোত্থেকে কিনবো, টাকা পয়সা দিব, মাইর না খাই। সো যেহেতু আপনাদের পছন্দের মানুষ আমার ভাই জাহাঙ্গীর ভাই, আমরা একসাথেই আড্ডা দিই, একসাথেই আমাদের দেখাশোনা, আমাদের থাকাও এক জায়গায়। তো জাহাঙ্গীর ভাইয়ের নিজের বিল্ডিং, এটা আপনার আগে একতলা যখন ছাদ ঢালাই হয় তখন আমি লাইভ করছিলাম, এখন চারতলা ছাদ ঢালাই হচ্ছে। 3.5 মাস আগে আমরা লাইভ করছিলাম। দেখতে দেখতে কিন্তু বাড়িটা হয়ে যাচ্ছে এবং এক বছরের ভিতরে কিন্তু ভাইয়া বলছে চাবি হস্তান্তর করে দিতে পারবো। আপনি 50% টাকা এখন ডাউন পেমেন্ট দিয়ে দিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে 6 মাস, 12 মাস অথবা 14 মাসে দিতে পারবেন।
আপনার হ্যাঁ, প্রতি যেই টাকাটা ব্যালেন্স থাকবে ওইটা রেশিও করে প্রতি মাসে মাসে দিয়ে দিবে।
ভাইয়া পাশের যে বিল্ডিং গুলো দেখতেছি এটাও বোধহয় সাততলা, এই যে এটাও বোধহয় সাততলা, এই যে আপনার তার পিছনেরটাও সাততলা।
এটাও সাততলা, সাততলা, পিছনেরটাও সাততলা। জি
এবং আপনার বিল্ডিং এর কিন্তু ফ্রন্টেই রাস্তা, একদম রাস্তার পাশে।
জি,
এবং আপনার দেখেন
এইখানে প্রতিটা বিল্ডিং এর ফ্রন্টেই রাস্তা, ওই বিল্ডিং এর রাস্তা ওই পাশে।
প্রত্যেকটা বিল্ডিং এর ফ্রন্টে রাস্তা, ও বিল্ডিং এর রাস্তা ওই পাশে। আচ্ছা যাই হোক, যদি কেউ কিনতে চান, ইন্টারেস্টেড থাকেন, জাহাঙ্গীর ভাইকে ডিরেক্ট ফোন দেন।
ভাই এখানে একটা ব্যাপার কি, আমরা এ পর্যন্ত যতগুলি প্রপার্টি নিয়ে কাজ করেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিন্তু এখন পর্যন্ত কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসে নাই।
আচ্ছা, যদি আজকে বুকিং করেন জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ Hasan Vlogs রেফারেন্স দিলে যান, আপনাদের জন্য গিফট রাখবে, গিফট গিফট গিফট। ওকে, তাহলে বাকি আছে শুধু দোতলা আর পাঁচতলা, এই দুইটা ইউনিট বাকি। আপনারা যদি দোতলা নিতে চান বা পাঁচতলা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সাততলা বিল্ডিং হবে, নিচের তলা হবে পার্কিং, আর প্রত্যেকটা ফ্লোরের জন্য কিন্তু একটা করে পার্কিং থাকবে নিজস্ব।
এটা সাততলা বিল্ডিং। হ্যাঁ,
এবং আদার্স যে কি বলে কমন স্পেস আছে সবকিছু মিলে পার্কিং সহ টোটাল সাইজ হচ্ছে 1670 স্কোয়ার ফিট।
70।
সো আসেন, দেখেন, আশেপাশে খোঁজ খবর নেন, ভিজিট করেন। যদি মনে হয় যে না প্রাইস ভালো, তাহলে আপনারা নিয়ে নিয়েন। আমি একটা নিতে চাইছিলাম, যাক আমার একটু প্রবলেম আছে টাকা পয়সার, এই জন্য আমি পারলাম না।
আচ্ছা, আমরা একটু দোতলায় উঠবো, ওখানে ব্রিক লেআউটটা দেওয়া আছে।
আসেন চলেন যাই, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা কিন্তু এই মুহূর্তে আছি একদম ওই যে বাসার সামনে, বিল্ডিং এর সামনের রাস্তায়। আমার অনেক প্রবাসী ভাইরা আমার লাইভ দেখেন, অনেকে চিন্তা করেন দেশে আইসা আমি একটা বসুন্ধরা আবাসিক যেটা রেসিডেন্সিয়াল এরিয়া, তো ওই জায়গাতে আমি একটা ফ্ল্যাট কিনতে চাই। তো এইরকম রেডি, ধরেন এইরকম রেডি যেটা চলমান কাজ চলতেছে এইরকম একটা বিল্ডিং এ যদি আপনি ফ্ল্যাট কিনতে পারেন, আস্তে আস্তে টাকা দিলেন, দেখতে দেখতে বছর খানিকের মধ্যে আপনার টাকা দেওয়া শেষ, ধরেন আপনি ফ্ল্যাটও বুঝে নিতে পারলেন, ঠিক আছে। এবং এইটা কিন্তু অল টাইম জাহাঙ্গীর ভাই এসে তদারকি করে। এটা কি লেআউট?
এটা লেআউট, এই যে লিফট,
আচ্ছা, মানে এটা হচ্ছে লিফট, লিফট থেকে বের হয়ে,
ওইটা একটা, এটা মেন ডোর।
আচ্ছা এটা হচ্ছে মেইন এন্ট্রি।
হ্যাঁ, এটা একটা রুম,
এই পাশে একটা রুম হবে, এই পাশে একটা রুম হবে।
এইটা একটা রুম,
বেডরুম কটা?
বেডরুম একটা, দুইটা, তিনটা।
তিনটা বেডরুম। এই যে এই পাশে একটা বেড না, এখানেও একটা বেড, আর এটা বোধহয় ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ, এটা না, এটা শুধু এটা ড্রয়িং, এটা ডাইনিং, আর ওইটা আমাদের ফ্যামিলি লিভিং।
আচ্ছা, ফ্যামিলি লিভিং ওই যে সামনে।
হ্যাঁ
ওকে, তাহলে আমরা আছি এই মুহূর্তে এল ব্লকের 14 নাম্বার, সরি 15 নাম্বার রোডে জাহাঙ্গীর ভাইয়ের বিল্ডিং এ।
জি, আপনি দেখেন আমার দোতলা চারতলার ছাদে কাস্টিং চলতেছে, কিন্তু দোতলার প্লাস্টার শেষ।
এটা প্লাস্টার শেষ হয়ে গেছে। আচ্ছা, চারতলার ছাদ ঢালাই হচ্ছে আজকে। আর আপনার এদিকে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু নিচের প্লাস্টার শেষ, ঠিক আছে। সো যাই হোক, আজকের লাইভ এখানে শেষ করলাম। ভাইয়ার নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আরো ডিটেলসে জানতে হলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে ফোনে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
এবং আমার মনে হয় যারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, এটা একটা বেস্ট অপরচুনিটি। মানে আপনি টাকা আস্তে আস্তে দেওয়ারও সুযোগ আছে। আপনার বিস্তারিত কথা বললে জাহাঙ্গীর ভাই আরো ভালো মতো বুঝাই দিতে পারবে।
এইখানে সবচেয়ে বড় একটা সমস্যা হলো কি, কিছু কিছু নিউজ আমার কাছে আসছে, এক ফ্ল্যাট 2-3 জনের কাছে বিক্রি করে ফেলছে, বেচা হলো।
এক ফ্ল্যাট দুই তিন জনের কাছে বেচা হলায়। আচ্ছা আচ্ছা, তার মানে হলো অনেক ইয়া আছে আর কি, ব্যাপার স্যাপার আছে।
তো এই সেক্টরটায় আছে কিছু সমস্যা আছে, এইটুকু আমরা ইনশিওর করতে পারি এই ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, জি, নির্ভেজাল, নির্ঝঞ্ঝাট, ঝামেলামুক্ত, 100% মানে গ্যারান্টি পাবেন, যেহেতু জাহাঙ্গীর ভাই আছে আর সাথে আমিও আছি। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, দোতলা এবং পাঁচতলা, মানে আমরা এখন যেই ফ্লোরে আছি এই ফ্লোরটা ফাঁকা আছে, এটা আছে এবং আপনার পাঁচতলায় আছে, হ্যাঁ লিফট সুবিধা আছে।
জি,
বাকি কথা ফোনে যায় না নিয়ে আপাতত বিদায় নিলাম।
জেনারেটর থাকবে, লিফট আছে, আপনার জেনারেটরের প্রতিটা রুমে হলো কানেকশন দেওয়া থাকবে জেনারেটর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাহাঙ্গীর ভাই, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকের মতো।